রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কর্মচারী এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখার সাবেক ছাত্রলীগ নেতা আবদুল্লাহ আল মাসুদ গণপিটুনিতে নিহত হয়েছেন। শাহলাল ইসলামের রিপোর্ট। গুরুতর আহত অবস্থায় রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে তাকে ভর্তি করা হলে গতরাতে তার মৃত্যু হয়। রাজশাহীর বোয়ালিয়া থানার ওসি মাসুদ পারভেজ জানান, নিহত মাসুদ সহ তিনজনকে মতিহার থানা এলাকার বিনোদপুর থেকে স্থানীয় লোকজন আটক করে গণপিটুনি দেয়। মাসুদ সহ কয়েকজনের বিরুদ্ধে গত ৫ আগস্ট একাধিক ছাত্রীকে ধর্ষণ ও হত্যার পর নদীতে লাশ ভাসিয়ে দেওয়ার অভিযোগ উঠলে গণপিটুনির ঘটনা ঘটে। মাসুদ সহ অপর দুই ছাত্রলীগ কর্মী ঘটনার সাথে সম্পৃক্ততার কথা স্বীকার করেছে বলে পুলিশ জানায়। এ ব্যাপারে আইনগত প্রক্রিয়া চলমান রয়েছে বলে জানায় পুলিশ।
আমাদের কাছে এত অভিযোগ আসতেছে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন রাজশাহীর কাছে এত অভিযোগ আসতেছে, কিন্তু এই অভিযোগটা আসলো না। এই অভিযোগটা আমাদের ডিরেক্টলি ধর্ষকের কাছ থেকেই আমরা সত্যতা জানতে পারলাম, তার আগে আমরা আসলে সেভাবে ইয়ে করি নাই। তারা পুরোপুরি জড়িত নিজেরা। এবং আরও একটি বিষয়, তারা 18 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত আমাদের ছাত্রদের উপরে নির্বিচারে অত্যাচার করেছে এই পঞ্চবটি এলাকায়, এই জিরো পয়েন্ট এরিয়ায়।